রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রথম জীবনে একবার হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যবসার মালামাল নিয়ে সিরিয়া গিয়েছিলেন। এই ব্যবসায়ী কাফেলা তাদের সমস্ত মালামাল বিক্রি করে মক্কার উদ্দেশ্যে রওনা দিয়েছিল এবং 24 থেকে 25 দিন সফরের পর জুফা নামক স্থানে এসে পৌঁছায়। এই জুফা নামক স্থানটি মক্কা থেকে প্রায় 150 কিলোমিটার দূরত্বে অবস্থিত। সেই সময়ে আরবের একটি রীতি প্রচলিত ছিল, যখন কোনো কাফেলা সফলভাবে বাণিজ্য থেকে ফেরত আসত এবং ব্যবসায় ভালো পরিমাণ মুনাফা করত, তখন তারা এটা আশা করত যে শহরে ঢোকার সময় লোকজন তাদেরকে স্বাগত জানাবে এবং তাদেরকে অভিনন্দন জানাবে, কারণ এই কাফেলা তাদের ব্যবসার সমস্ত সামগ্রী বিক্রি করে এসেছে এবং তাদের প্রত্যেকের নিকট প্রচুর পরিমাণে অর্থ রয়েছে। তাদের নিকট প্রচুর পরিমাণে অর্থ থাকার কারণে তারা কোনো নির্জন জায়গায় থামত না। মক্কার আগে সবচেয়ে বড় শহর ছিল জুফা। জুফার পর মক্কা পর্যন্ত আর বড় কোনো জনবসতি ছিল না। তাই কাফেলাকে সেখানেই থামানো হলো এবং তারপর প্রতিটি ব্যক্তি তাদের একজন করে দাসকে মক্কায় পাঠালো, যাতে সেই দাস মক্কায় গিয়ে লোকজনদেরকে তাদের আগমনের খবর জানাতে পারে। হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার দাসের নাম ছিল মাইসারা। মূলত তার দায়িত্ব ছিল মক্কায় গিয়ে হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে খবর পৌঁছে দেয়া। কিন্তু মাইসারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুরোধ করলেন, আজ পর্যন্ত আমার মালিক খাদিজা তাহিরা কখনো ব্যবসায় এত পরিমাণ লাভ করতে পারে নাই। নিঃসন্দেহে এটা তার জন্য একটি বিশাল বড় সুসংবাদ। আমার মনের একান্ত ইচ্ছা হল আপনি নিজেই সেখানে চলে যান এবং এই সুসংবাদটি আপনি নিজে তাকে প্রদান করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি অবশ্যই তোমার মনের ইচ্ছা পূরণ করব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সামনের দিকে এগিয়ে গেলেন। সামনে একটি ছোট্ট পাহাড়ি টিলা ছিল। সেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৌঁছালেন এবং এক মুহূর্তের জন্য সেই টিলার পাশে গিয়ে দাঁড়ালেন। মাইসারা মনে করলেন, এখন যেহেতু সকালবেলা, তাই সম্ভবত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশ্রাম করবেন এবং সন্ধ্যার দিকে যাত্রা করবেন। মাইসারা ছিলেন একজন দাস, তাই এই সমস্ত ব্যাপারে হস্তক্ষেপ করার অধিকার তার ছিল না। সেই জন্য তিনি নীরব রইলেন। কাফেলার বাকি ব্যবসায়ীরা সবাই আনন্দ করছিলেন, কেউ কেউ বিশ্রাম নিয়ে ক্লান্তি দূর করছিলেন, আর অন্যদিকে দাসেরা দ্রুত ছুটে যাচ্ছিল মক্কার দিকে। সেই দিন সকালবেলা হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার দাসীদেরকে সঙ্গে নিয়ে ছাদে বসেছিলেন। তিনি রেশমি কাপড়ের একটি তাঁবুর নিচে বসে গল্প করছিলেন। হঠাৎ খাদিজা তাহিরার মনে হল আকাশে একটি নূর উদ্ভাসিত হয়েছে। তিনি প্রথমে ভেবেছিলেন এটা হয়তো সূর্যের আলো হবে। সঙ্গে সঙ্গে তিনি অনুভব করলেন এই নূর কোনোভাবেই সূর্যের আলো হতে পারে না। তিনি ভয় পেয়ে পেছনের দিকে তাকালেন এবং দেখলেন জান্নাতুল মাওয়ার কবরস্থানের পেছনের পাহাড়গুলো থেকে একটি নূর উদ্ভাসিত হয়েছে। আরও ভালোভাবে দেখার পর তার মনে হল সেখানে একটি গম্বুজের মতো কিছু তৈরি হয়েছে, যা সোনা ও রূপা দিয়ে তৈরি এবং ইয়াকুত ও মূল্যবান পাথরের মালা গম্বুজ থেকে ঝুলে রয়েছে।
এই গম্বুজটি এমনভাবে একটি উট এবং তার আরোহীর মাথার উপর রয়েছে যেন উট এবং আরোহী সেই গম্বুজের ভেতরে দৃশ্যমান এবং সেই নূর সেই গম্বুজ থেকেই উদ্ভাসিত হচ্ছে। হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ভয় পেয়ে গেলেন। তিনি ভাবতে লাগলেন, আমার কোনো ভুল হচ্ছে না তো? তিনি তার দাসীদেরকে জিজ্ঞাসা করলেন, আমি যা দেখতে পাচ্ছি তোমরাও কি সেটাই দেখতে পাচ্ছ? সবাই পেছনে ফিরল এবং নিশ্চিত করল, হে খাদিজা তাহিরা, আপনি যা দেখতে পাচ্ছেন আমরাও তাই দেখতে পাচ্ছি। এমন অদ্ভুত বিষয় আমরা আগে কখনো লক্ষ্য করিনি। হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা গভীর মনোযোগ দিয়ে দৃশ্যটি আবারও দেখলেন এবং বললেন, এই উটটিকে আমার পরিচিত মনে হচ্ছে, মনে হচ্ছে এটা আমারই উট। দাসীরা অবাক হয়ে বলল, হে খাদিজা তাহিরা, এটা কিভাবে সম্ভব? আপনার উট তো মাইসারার সঙ্গে সিরিয়ায় বাণিজ্যের উদ্দেশ্যে গিয়েছে, সেই উট এখন এখানে কিভাবে আসবে? খাদিজা তাহিরা বললেন, উটের আরোহীকেও আমি চিনতে পেরেছি, মনে হচ্ছে উনি আবু তালিবের ভাতিজা। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং তার দাসীরা সেই নূরের দিকে তাকিয়ে রইল এবং হঠাৎ করে সেই নূরের গম্বুজ অদৃশ্য হয়ে গেল এবং নূরের আলো কিছুটা কমতে শুরু করল, কারণ মহান আল্লাহ তাআলা তার প্রিয় নবীর মর্যাদা তখনও গোপন রাখতে চাইলেন। এরপর সেই উট আরোহী মক্কার সরু গলির মধ্যে প্রবেশ করল, ফলে খাদিজা তাহিরা আর দেখতে পেলেন না। কিছুক্ষণ পর খাদিজা তাহিরার বাড়ির দরজায় কড়া নাড়ার শব্দ হল। একজন দাস এসে বলল, আবু তালিবের ভাতিজা মুহাম্মদ এসেছেন, যিনি সিরিয়া সফরে গিয়েছিলেন। তখনই হজরত খাদিজা তাহিরা নিজেকে সামলাতে না পেরে দৌড়ে দরজার দিকে এগিয়ে গেলেন। সবাই বিস্মিত হয়ে দেখতে লাগল, যার খিদমতে ৭০ জন দাসী রয়েছে, তিনি নিজে এমনভাবে দরজার দিকে ছুটে যাচ্ছেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার ঘরে প্রবেশ করতে বললেন এবং প্রশ্ন করলেন, আপনি বাণিজ্য সফর